শুভ রথযাত্রা বন্ধুরা। তো বৃষ্টির দিনে আমরা সকাল সকাল জগন্নাথ দেবের পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো পুজো দিয়ে বাড়িতে ফিরেই আমাদের ছোট্ট ইভান সোনার শুরু হলো রথ নিয়ে টানাটানি করা। তারপরেই তো আমরা ঠাকুর বসিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে একটু পুজো দেওয়ার পরেই ইভানবাবু চলে গেল রথ নিয়ে বাইরে উঠোনে টানতে। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো দেখতে থাকো। আর ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর একটা প্লিজ লাইক করে দিও। টাটা।
আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, আস্তে, আরো আস্তে, বেশি জোরে না,
ইয়ে
আস্তে জোরে না,
পড়ে যাবি, পড়ে যাবি, পেছনে পেছনে নে, আগুন দাও।
আস্তে।